আমি মনে করি পৃথিবীতে সব থেকে কষ্টের একটাই জিনিস, সেটা হচ্ছে সতীন। সতীনের সংসার করা অনেক একটা কষ্টের, স্বামীর ভাগ কেউ দিতে চায় না বন্ধুরা। বন্ধুরা, সকালবেলা ব্যাগ ভরে কি নিয়ে আসছি দেখতে থাকেন, সাথে থাকেন। আজকে আপনাদের সতীনের গল্প শোনাবো। এখানে বন্ধুরা সকালবেলা দোকানে গিয়েছিলাম ওষুধ আনতে, ওষুধ তো এনেছি, তার সাথে ব্যাগ ভরে যে মুরগির বাচ্চা নিয়ে আসছে। এখানে হচ্ছে অনেকগুলো মুরগির বাচ্চা। এটা হচ্ছে বন্ধুরা দেশি মুরগির বাচ্চা। দেখেন ল্যাংটা ল্যাংটা, লোম নাই গায়ে, তারপর হচ্ছে ঘেটি জলা বলে আমাদের এদিকে। এই মুরগিগুলো খুবই ভালো লাগে। দেখ এখানে হচ্ছে 13টা, 8টা, 3টা, সরি 11টা, হ্যাঁ 11টা হচ্ছে মুরগির বাচ্চা নিয়ে আসছি। 150 টাকা করে, ছোট তিনটা হচ্ছে 100 টাকা করে। লস হয়েছে না লাভ হয়েছে জানাবেন, আমি বুঝি না অত কিছু, নিয়ে আসছি এই পর্যন্তই। যাই হোক, এখন আর এই বাড়িতে আমি একা নই, অনেক জনসংখ্যা না, অনেক সদস্য কি বলবো, অনেকে ভরে ভরে গেছে, তাই না? আর যাই হোক, মুরগি অনেকগুলো মুরগি হয়েছে আমার, অনেকগুলো হাঁস। আস্তে আস্তে খামার বানিয়ে ফেলবো বাড়িটাকে, তাই ভাবতেছি। এইগুলো নিয়ে থাকবো, কোনো কষ্ট নেই, দুঃখ নেই, সারাদিন ব্যস্ত থাকবো এগুলোকে নিয়ে। যাই হোক, আর আমার হাঁসগুলো ওদেরকে দেখে ভয়ে উপরে উঠে দাঁড়াইছে যে এতগুলো মুরগির বাচ্চা কোথা থেকে আবার আসলো। আর বন্ধুরা, আমার আগের যে মোরগটা আছে না, সেটা ঝিমাচ্ছে, দেখেন কি হয়েছে জানি না, বসে থাকে সকাল থেকে। এই যে দেখেন, এর জন্যই আমি ওষুধ আনতে গেছিলাম, তবে আদা আর রসুন ছেঁচে থেতলে তারপর রস খাওয়াই দিয়েছি। দোয়া করবেন যেন আমার মুরগিটা মোরগটা ভালো হয়ে যায়। আর এদিকে এগুলো নিয়ে এসে ভিতরে না নিয়েই মুরগিগুলো আগে ছেড়ে দিয়ে আসছে। এই যে ওষুধ নিয়ে আসছি মুরগির জন্যে, ডিম নিয়ে আসছি, এগুলো নিয়ে আসছি বন্ধুরা। এগুলো আনতে যেয়েই আমি হচ্ছে যে মুরগি নিয়ে আসলাম। পুষতে ইচ্ছা করে আসলে, ওই যে অসুস্থ হয় যখন তখন ভীষণ খারাপ লাগে। আগে 4টা ছিল, 2টা তো ওরকম মরে গেছে, 2টা বাচ্চা, 2টা ছিল তাও একটু বড় হয়েছে, এখন আবার একটা অসুস্থ। যাই হোক, এখন হচ্ছে হাঁস মুরগিকে খাবার দিতে হবে সকাল সকাল। ওদেরকে অনেকবার হাঁস অনেক খায় বন্ধুরা, অনেক, 4বার দিনের ভিতর 4বার খাবার দিই হাঁসেকে আমি, একটু পর পর খাওয়ার জন্য চিল্লাপাল্লা করে কি করবো বলেন, অনেক খায় আসে। তা বন্ধুরা, এখানে আমার হচ্ছে ভুসি, কুড়া আর হচ্ছে ভাত নিয়েছে। এই যে দেখেন, এগুলোরে গোলায়ে সবাই মানে খেতে দেবো, হাঁস মুরগিকে সবাইকে খেতে দেবো। যাই হোক বন্ধুরা, যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিও দেখছেন, লাইক এখনও দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দেন। যারা নতুন বন্ধুরা আসছেন, ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্রামের ভিডিও পরিবেশ কীরকম লাগে কমেন্টে জানিয়ে দেবেন, আর সবাই ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তা বন্ধুরা, আজকে আপনাদের সালাম দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা বন্ধুরা, এই যে ওদেরকে খাবার দেবো আর ওরা কীরকম করতেছে দেখেন খাওয়ার জন্য।
কয়দিন খায় না মনে হচ্ছে জানি ওদের, তাই না? একটু আগে হাঁসের কিন্তু সকালে আর একবার খাবার দিয়েছি। যাই হোক, সাথে থাকেন। আজকে সতীনের গল্প শোনাবো বলছিলাম, সেটা বলি। আপনারা হয়তো অনেকে চিনেন, তাদের দেখছেন, জানেন বিষয়টা। আমি কয়েকদিন থেকে দেখছি, আসলে মানে শেয়ার করা হয় না, তাই চিন্তা করলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আখি আর তিশার কথা বলছিলাম, টিয়া চ্যানেল। ওদের ভিডিও আমি আগে দেখতাম, কিন্তু ওদের যদি কখনো কেউ কিছু বলতে, ওরা দুই সতীন মিলে তাদের সাথে মানে কমেন্টের রিপ্লাই দিত, খুব বাজে ব্যবহার করত। কিন্তু দেখেন দিন শেষে এসে আসলে সতীনের সংসার করা অনেক একটা কষ্টের, মানে অনেক একটা কঠিন ব্যাপার বলেন, তাই না? আসলে ওরা যেভাবে চলতো ফিরতো, মনে হয়তো কি যে কি সুখেই না ওরা আছে। অনেকেই জানতে চাইতো কমেন্টে, দেখতাম তো ভিডিও, যে তোমরা কিভাবে ঘুমাও, কোথায় থাকো, একটু বলবা জানাবা। আসলে এমন ছেঁচড়ার ছেঁচড়া বলেন কি যে তিনজনে মিলে এক খাটে ঘুমাইতো, এটা কোনো কথা? দুই বউ থাকতেই পারে, ঠিক আছে, সবার তো একটা পার্সোনাল বিষয় আছে। দুই বউকে দুইটা রুমে আলাদা থাকবে, তাই না বলেন? তিনজন মিলে এক খাটে কিভাবে ঘুমাইতো বলেন? কি একটা মানে ছেঁচড়া বলে না কি? যাই হোক, ওদের রুচি এতটাই খারাপ, মানে উপর থেকে দেখায় যে ওরা খুব ভালো চলতিছে, একসাথে ঘুরতিছে, কি সুন্দর, দেখলে বোঝাই যাবে না যে এদের ভিতর কিছু, কি যে ভালোভাবে চলতো। যাই হোক, মোরগটায় খাবার খাচ্ছে এখন, দিনের দিন হয়েছে, একটু একটু খাবার খাচ্ছে। আল্লাহ বাঁচাই রাখুক, আমার মোরগটার জন্য মায়া হচ্ছে। আর বন্ধুরা, এখন হঠাৎ থেকে সেই আখি চলে গেছে। একটা ছেলে হওয়ার পরে যাইতে যাইতে তুই আগেই চলে যাইতি, তাই না? এখন চলে গেছে, তাহলে তোকে তো বাচ্চা হওয়ার আগে এরকম তোর সাথে ব্যবহার করতো, আলাদা একসাথে ঘুমাইতি, তাহলে তুই আগে যাইতি। একটা ছেলে হওয়ার পর এখন তুই চলে গেছিস, তাই না? আর এক বিছানায় ঘুমাইতো, তিশাকে নাকি জড়িয়ে ধরে ঘুমাইতো, ও এক খাটের কোনায় পড়ে থাকতে, একটা কথা, এভাবে কিভাবে থাকতো ওরা? সতীনের সংসার করা অত অত সহজ না। আমার গাছের আম দুই দিনে এতগুলো আম হয়েছে, শুধু টপ টপ করে পড়ে দেখেন। ঢেকে রাখছি একটু কালার আসার জন্যে, কালার আসে না। আর হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দেবো আমার মেয়ের জন্যে। আর আমি এই যে প্রথম কাটলাম আজকে আমার গাছের আম। এমনি একটা নষ্ট হয়েছিল, একটু খেয়েছি, কিন্তু এভাবে ভালো করে কেটে এখনও খাইনি গাছের আম। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। তবে দেখতে আমগুলো এত সুন্দর, কিন্তু একটু টক আছে, একেবারে টক তা না, ভিতরে হালকা হালকা একটু টক আছে, তবে খাওয়া যায়, খারাপ না। গাছের আম তো ভালোই। আজকে রান্না করছি হচ্ছে এই যে দেখছেন কি রান্না করছি। আজকে আমার রান্না করতে ইচ্ছে করতেছিল না, আমার মুরগিটা ঝিমাচ্ছে না, আমার ভালো লাগে না কিছু হইলে হাঁস মুরগি। তাই বন্ধুরা এই যে একটা আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি, দুইটা মিক্স করে ভর্তা বানাবো। আর ভর্তা দিয়ে ভাত খেতে আমার ভালোই লাগে, খারাপ না। একা মানুষ তো চলে যাবে আজকের দিনটা, ভর্তা দিয়েই চলে যাবে, বুঝছেন। যাই হোক, আখি তিশার কথা বলছিলাম যে এদের এত সুন্দর, মানে কি বলবো, যেখানে যায় এক ড্রেস পরে একসাথে যাইতো, ঘুরতে যাইতো হাজব্যান্ডের সাথে, দুজনে একসাথে ছবি তুলতো, মানে দেখলে মনে হয়েছে যে এরা অনেক সুখী, সুখী থাকতো। আসলে ভিতরে ভিতরে তো এরা সুখী থাকতো না কখনো, লোক দেখানো ভিউর জন্যে। আসলে হচ্ছে ওরা ভিউর জন্য এগুলো করছে, ঠিক আছে। তিশা খুব চালাক একটা মেয়ে, ও হচ্ছে ভিডিওটা ওর মানে সরি ওর চ্যানেলটা র্যাঙ্ক করানোর জন্যই এগুলো করছে। যখন আর অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক ভিউ আসে, আখিকে বাদ, আখিকে তাড়াইছে, ঠিক আছে। এদের হচ্ছে তিশা আর তিশার আহাদের দুজনের মিলে হচ্ছে পেলান, এটা হচ্ছে ওদের চ্যানেলগুলো দাঁড় করার জন্য এইগুলো করছে। চ্যানেল দাঁড়িয়ে গেছে, আখিকে তাড়িয়ে দিয়েছে, এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, লোভনীয় ভর্তা খুব ভালো হয়েছে ভর্তা। এখন ভর্তা দেখলে আবার লোভ সামলাইতে পারি না, অনেকদিন পরে ভর্তা বানাইছি, বেশ কয়েকদিন পরে, বেশ মেলা দিন হয়েছে ভর্তা তো খাওয়াই হয় না। যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো। ভর্তা বানিয়েছে যখন, গরম ভাত আর হচ্ছে ভর্তা খেতে খুবই ভালো লাগে। তা বন্ধুরা যারা এই পর্যন্ত আছেন এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা খুব ছোট ভিডিও, বেশি বড় না কিন্তু। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।